سبحان الله والحمد لله سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর গোপন। এই মুহূর্তে আমি আছি একজন প্রান্তিক কৃষকের এখানে। উনি কিন্তু অনেক বড় একটি ষাঁড় গরু লালন পালন করেছে। এটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। আপনার ঠিকানা?
না, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর গোকর্ণ গ্রাম।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি গরু লালন পালন করেছেন, এটার কি কোনো নাম দিয়েছেন?
জি, এর নাম হলো সাদা বাবু।
সাদা বাবু। দর্শক দেখতে পাচ্ছেন নাসিরনগরের সাদা বাবু। আপনার এই আশেপাশে এই এরিয়ার মধ্যে কি এত বড় গরু আর অন্য কারোর কাছে আছে কি মনে হয়?
না না, আমার মনে হয় নাসিরনগর তো না তত বড় গরু আর নাই।
আপনারটাই তাহলে সেরা।
হ্যাঁ, আমারটা সেরা।
দর্শক আমারও জানা নেই, উনি বলতেছে নাসিরনগর এর থেকে বড় ওনার ব্যতীত আর কারোর কাছে নেই। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি নাসিরনগরের সাদা বাবু। যারা এই গরুটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভাই, এই গরুটির লাইভের কতটুকু আছে?
আটশো কেজি আছে ভাই।
আটশো কেজি। আর চাওয়া দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
দর্শক, এত বড় গরু এবং নাসিরনগর এত বড় গরু নেই আর এগুলা ব্যতীত। তো এটার চাওয়া দাম হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা, আটশো কেজি লাইভ ওয়েট আনুমানিক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা তারপরে কিন্তু আলোচনার সুযোগ আছে, আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। আপনি তো এর আগে আরো গরু লালন পালন করেছেন,
জি, লালন পালন করছি, আর দুইটা গরু করছি, রাজা বাবু, রাজা এবং
ওই গরুগুলো কি নাসিরনগরের সেরা গরু ছিল?
জি নাসিরনগর সেরা গরু ছিল।
আচ্ছা আচ্ছা, এবছর আবার দুইটি নিয়ে আসছেন।
জি ইনশাল্লাহ।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা একটা দেখানোর চেষ্টা করছি সাদা বাবু, আরেকটা কিন্তু কালো বাবু রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, এই গরুটি যদি কেউ নিতে চায় তাহলে কি আসলে আপনি দেখে তারপর আলাপ আলোচনা সাপেক্ষে বিক্রি করা যাবে?
জি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
তো এই যে আপনি গরুটির নাম সাদা বাবু দিয়েছেন, এটার কারণ কি, কোন দিক চিন্তা ভাবনা করে দিয়েছেন?
জি, এটা হলো আমার ঘরের নিজের গাভীর বাচ্চা এবং নিজের দুইটি বাচ্চা, আমার দুইটি ষাঁড় ছিল, দুইটি নিজের সিমেন্ট দেওয়া দুটি গরু।
জি, আচ্ছা আচ্ছা,
যে কারণে এটি আমার ঘরের বাচ্চা, যে কারণে আমি সাদা বাবু কালা বাবু দিছি।
নিজের ঘরের গাভী থেকে হয়েছে, তার জন্য ছোট থেকে পালছেন, অনেক বড় করেছেন, আজকে তিন বছর সাড়ে তিন বছর হয়ে গেছে, তার জন্য দুইটি নাম দিয়েছেন কালাবাবু সাদা বাবু।
জি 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 সাদা বাবু জি।
দর্শক, ওনার শখের গরু অনেকদিন ধরে লালন পালন করছে। যদি আপনারা কেউ নিতে চান, পছন্দ হয়, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ওনার এখানে আসবেন, দেখবেন, তারপর আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।